একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যার খবর বিশ্ববাসীকে জানাতে বড় ভূমিকা রাখে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তাদের প্রকাশিত প্রতিবেদনে বাঙালির স্বাধীনতার লড়াইয়ের পক্ষে তৈরি হয় জনমত। সেই দিনগুলিতে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধের খবর সংগ্রহ করেন বেশ কজন সাহসী সাংবাদিক।
২৫শে মার্চের গণহত্যার খবর চেপে রাখতে বন্দুকের মুখে সব বিদেশি সাংবাদিককে দেশ থেকে বের করে দেয় হানাদার বাহিনী। তবে সেনাদের চোখ এড়িয়ে ঢাকায় থেকে যান যুক্তরাজ্যের তরুণ সাংবাদিক সাইমন ড্রিং। পরে ব্যাংকক থেকে পাঠানো তার প্রতিবেদন ৩০শে মার্চ ছাপা হয় ডেইলি টেলিগ্রাফে। বিশ্ববাসী জানতে পারে পাকিস্তানি জান্তার নারকীয় হত্যাকাণ্ডের খবর। ঢাকা থেকে বহিষ্কারের পর নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক সিডনি শেনবার্গ চলে যান ভারতের বোম্বেতে। সেখানে বসেই লেখেন, ঢাকায় বিদ্রোহী দমনে কামান দেগেছে সেনারা। পরে মুক্তিযুদ্ধের পুরো সময় জুড়ে পশ্চিমবঙ্গের শরণার্থী শিবির ও বাংলাদেশের মুক্তাঞ্চল থেকে বাঙালির মুক্তি সংগ্রামের কথা জানান বিশ্বকে। জীবন বাজি রেখে এপ্রিলে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢোকেন যুক্তরাষ্ট্রের টাইম ম্যাগাজিনের প্রতিনিধি ড্যান কগিন্স। সাময়িকীটিতে তার পাঠানো প্রতিবেদন ছাপা হয় ১৯শে এপ্রিল। সেটিতে ছিল প্রতিরোধ যুদ্ধের প্রস্তুতির খবর। এপ্রিলের শেষ সপ্তাহে বিবিসির মার্ক টালি ও টেলিগ্রাফের ক্লেয়ার হালিংওয়ার্থকে পূর্ব পাকিস্তানে আসার অনুমতি দেয় জান্তা। বেশ কিছু এলাকা সরেজমিন ঘুরে নির্বিচার হত্যাযজ্ঞ ও গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়ার খবর বিশ্বে তুলে ধরেন তারা। এই এপ্রিলেই বানোয়াট সংবাদ পরিবেশনের উদ্দেশ্যে পশ্চিম পাকিস্তান থেকে ঢাকায় আনা হয় ৮ সাংবাদিককে। তাদের ৭ জন জান্তা সরকারের নির্দেশ মানলেও উপেক্ষা করেন করাচির মর্নিং নিউজের অ্যান্থনি মাস্কারেনহাস। ১৮ই মে পাকিস্তান থেকে লন্ডনের সানডে টাইমসের দপ্তরে হাজির হন তিনি। ১৩ই জুন ছাপা হয় তার সাড়া জাগানো প্রতিবেদন জেনোসাইড। বাঙালির স্বাধীনতা সংগ্রামের পক্ষে জনমত তৈরিতে বড় ভূমিকা রাখে এটি। মুক্তিযুদ্ধের পুরো সময় জুড়েই বাংলাদেশের গণহত্যার খবর ছেপেছে ভারতীয় গণমাধ্যমগুলো। জাতীয় পত্রিকাগুলোর পাশাপাশি পশ্চিমবঙ্গ, ত্রিপুরার কাগজগুলোতেও বিশেষ গুরুত্ব পেয়েছে স্বাধীনতা যুদ্ধের খবর। ৭১-এর এপ্রিল মের পর যুদ্ধক্ষেত্র থেকে আর কোনো সরেজমিন প্রতিবেদন প্রকাশ না হলেও ১৬ ডিসেম্বরে যুদ্ধজয়ের খবর ফলাও করে ছাপা হয় বিশ্বের সব প্রভাবশালী গণমাধ্যমগুলোতে। Tohidul Islam, Independent News.